আমি মনি আপার সাথে, she is amazing teacher. এক মান্থ ভিতরে আমি মনি আপার সাথে লার্নিং করছি অ্যান্ড এক মাস ভিতরে আমি আমার ড্রাইভিং থিওরি পাস করছি। Thank you so much, মনি আপা।
আমি কেন আইছি, আইয়া B1 pass করছি। আফায় বালা করে বুঝাইছেন, বুঝাইয়া B1 pass করছি। 100% এখানে শিওর যে পাস করতে পারবা। যারা ইংলিশও দুর্বল এরার লাগি এই টেস্ট। আর আফায় বিশেষ করে মহিলাসকলের লাগিও আলাদা করছেন, মহিলাসকলের লাগি আলাদা রুম আছে। মহিলাসকলেও চাইলে এটা পাস করতে পারবা। এটা ডেফিনেটলি আপনারা কনফিডেন্স নিয়ে আইবা ইনশাল্লাহ।
আপনাদের এখানে কি কোন ধরনের সেবাগুলো দিয়ে থাকেন?
ওকে, আমাদের ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে মুসা ড্রাইভিং থিওরি ট্রেনিং সেন্টার। এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার 15 Hassall Street, London E1 2LR। আমাদের এখানে যে সার্ভিসগুলো আমরা দেই, সার্ভিসগুলো হচ্ছে driving theory test, life in the UK, B1, A2, A1, এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। এটা আগে আমি অনলাইনে কোর্স করাতাম। হ্যাঁ, আমার 2012 থেকে অলরেডি 6,000 স্টুডেন্ট পাস করেছেন এবং গ্যারান্টি। তো বর্তমানে আমরা এখানে এই অ্যাড্রেসে উদ্বোধন করলাম আজকে। এই জন্য নতুন উদ্বোধনের জন্য আমি কি করলাম যে এখানে 50% অফার চলতেছে। আপনারা এই অফারটি খুব সীমিত সময়ের জন্য। আমাদের একটা টার্গেট আছে, এতজন স্টুডেন্ট হওয়ার পরে আমরা এই 50% অফারটা শেষ করে ফেলবো। আমাদের টাইম টেবিলটা হচ্ছে মানডে টু ফ্রাইডে সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের সার্ভিসগুলো। আর এর বাইরে আমরা আমাদের যে সার্ভিসটা, যদি মিনিমাম ড্রাইভিং থিওরি টেস্টের জন্য 6 উইকস আপনাকে ক্লাস করতে হবে এবং লাইফ ইন দ্য ইউকে টেস্টের জন্য আপনাকে মিনিমাম 2 উইকস ক্লাস করতে হবে। এরপরে যদি কারো আরও সহযোগিতা দরকার, সেটা আমরা করে থাকি উইথাউট ফি, কোনো বিনামূল্যে আমরা সেটা করে থাকি আনটিল পাস করা পর্যন্ত। আর এখানে একটা সুবিধা হচ্ছে, যদি কোনো মহিলারা আলাদা কোর্স করতে চান, একা কোর্স করতে, আলাদা কোনো কোর্স করতে চান উইথাউট পুরুষ, তখন আমরা এখানে মহিলা টিচারের মাধ্যমে মহিলাদেরকে শিক্ষাদান করে থাকি। আর এর বাইরে আরও কিছু সুবিধা হচ্ছে, এখানে আমরা universal credit benefit, Bangladeshi passport, life in sorry provisional licence বা এই বুকিং বা টেস্টগুলোর বুকিং করার জন্য বা স্কুলে অ্যাডমিশনের যে ফর্মগুলো ফিল আপ করার জন্য আমরা সহযোগিতা করে থাকি বিনামূল্যে। এই সহযোগিতা আমরা এখান থেকে আপনারা পাবেন বিনামূল্যে, কোনো পে করা লাগবে না।
Thank you.
আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসছি মুসা ড্রাইভিং থিওরি টেস্টের উদ্বোধন উপলক্ষে। আমি জানি আমরা বাঙালি কমিউনিটিতে যারা ইংলিশে কিছুটা উইক, তাদের জন্য এই সেন্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই ড্রাইভিং থিওরি টেস্টের জন্য চেষ্টা করি, কিন্তু অত ইংলিশ পারি না, গতিকে আমাদের পাশ করা হয় নাই। কিন্তু আমি আশা করি যদি আপনারা এই মুসা থিওরি টেস্ট সেন্টারে আপনারা আসেন, ইনশাআল্লাহ আপনারা পাশ করবেন। এবং লাইফ ইন দ্যা ইউকে very important একটি টেস্ট লাগে আমাদের লাইফে। এটার জন্য মুসা ড্রাইভিং থিওরি টেস্ট সেন্টার অত্যন্ত কার্যকর এবং ওনার যে টিচার মনিয়াফা অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় উপস্থাপন করে, যেটা যে কেউ বুঝতে সহযোগিতা করে। সবাইকে।